আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, আমি আপনাদের গাড়ি সেবা রাসেল ভাই আপনাদের মাঝে তুলে ধরলাম একটা 12 স্টিকের 16-16 সুপার গাড়ি, 16-16 আইএল সুপার। যারা 16-16 আইএল 12 স্টিকের সুপার গাড়ি খুঁজছেন ফ্রেশ কন্ডিশনের, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে সরাসরি আমাদের গাড়ি সেবা ড্যাশবোর্ডে মাহাজনের নাম্বার থাকবে, আপনারা মাহাজনের সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়ি কোনো মাইর খায় নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, গাড়ি অরিজিনাল কালারের উপরে টাচ আপ করা হয়েছে, তবে বাম্পারের পাল্লাটা একটু আঘাত খাইছে, ওটা বিষয় না, কিন্তু বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। যারা 16-16 সুপার 22 সালের 3 মাসের সুপার গাড়ি খুঁজছেন 12 স্টিকের, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখুন, দেখে সরাসরি আমাদের ড্যাশবোর্ডে মাহাজনের নাম্বার দেওয়া আছে, মাহাজনের সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়ির body all steel, all steel, গাড়িতে কোনোদিন ভারী মাল টানা হয় নাই। গাড়িতে শুধু মাহাজনের নিজের ব্যবসা আছে, ডিমের ব্যবসা, পার্সোনাল ডিমের ব্যবসা, শুধু ডিম বহন করা হয়েছে গাড়িতে, অন্য কোনো মাল টানা হয়নি। গাড়িটা একদম ফুল ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই বড় ধরনের। তবে গাড়িটার বাম্পারের পাল্লা একটু আঘাত খাইছে, তবে ওইটার কারণে গোটা গাড়িটা রং করে দেওয়া হয়েছে, তাছাড়া কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, সব অরিজিনাল। একদম মনোযোগ দিয়ে দেখেন, সব কিছু অরিজিনাল, কোনো জায়গায় কোনো মাইর খায় নেই, কোনো জায়গায় ডিফিট নেই, অল অরিজিনাল আছে। যারা ফ্রেশ কন্ডিশনের 16-16 সুপার পাবনা নাম্বারের গাড়ি খুঁজছেন, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন, দেখে সরাসরি ড্যাশবোর্ডে মাহাজনের নাম্বার আছে, আপনারা কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়িটা একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, কাগজপাতি অল আপ টু ডেট। গাড়ির মডেল 2022, 22 সালের 3 মাসের, 3 মাসের 10 তারিখের গাড়ি, কাগজপাতি অল এভরিথিং সাইড ওকে আছে, টায়ার ওকে আছে। গাড়িতে কখনো কোনো দিন ভারী মাল টানা হয়নি, শুধু মাহাজনের পার্সোনাল ডিমের টিপ। দেন এগুলো কোনো এখনও মাইর খায় নাই, সব অরিজিনাল, তবে কালার করা হয়েছে, মাইর খায় নাই, শুধু বাম্পারের পাল্লাটা একটু আঘাত খাইছিল, অন্য কোনো কিছু মাইর খাওয়া হিস্ট্রি নেই। গাড়ির এভরিথিং সাইড ওকে আছে, ভিতর সাইড ড্যাশবোর্ড সব অরিজিনাল, কোনো জায়গায় ডিফিট নেই, গাড়ি একদম ফুল ফ্রেশ। যারা ফ্রেশ কন্ডিশনের 16-16 আইএল 12 স্টিকের সুপার গাড়ি খুঁজছেন পাবনা নাম্বারের, ইঞ্জিন অরিজিনাল আছে, কোনো খোলা ফিটিং হয় নাই, 22 সালের 3 মাসের গাড়ি, ইঞ্জিন অরিজিনাল আছে, মূল্য 21 লক্ষ টাকা প্লাস, কোনো অপশন নেই। 22 সালের 3 মাসের গাড়ি যারা নেবেন তারা সরাসরি আমাদের গাড়ি সেবা ড্যাশবোর্ডে সরাসরি মাহাজনের নাম্বার আছে, আপনারা কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়িটা একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, শুধু গাড়িতে এক জোড়া টায়ার লাগতে পারে, তাছাড়া অন্য কোনো কাজ নেই। গাড়িটাতে শুধু এক জোড়া টায়ার লাগবে। স্টিক 12টা দেখেন, স্টিক 12 সুপার, 12 স্টিকের সুপার গাড়ি। বিস্তারিত জন্য মাহাজনের সঙ্গে কন্ট্যাক্ট করুন।